আবারও চলে গেল আলম হাসানের নতুন বউ মুক্তা। চলে গিয়ে লাইভ ভিডিওর মাধ্যমে আলম হাসানের নতুন বউ জানিয়েছে সব কাহিনী কি হয়েছিল তাদের সাথে। মূলত জানা গেছে আলম হাসানের বউ আলম হাসানকে একটা উপহার দিতে চেয়েছিল। পরবর্তীতে আলম হাসানের বউর কাছে টাকা না থাকার কারণে আলম হাসানের নতুন বউ তার এক ভাইকে কল দিয়ে বলে কিছু টাকা দেওয়ার জন্য। পরবর্তীতে আলম হাসান সেটাকে নেগেটিভ মাইন্ডে নিয়ে তার বউকে এলোপাথারি মারধর করে এবং আলম হাসানের নতুন বউ এক অবস্থায় অজ্ঞান হয়ে যায়। পরবর্তীতে আলম হাসানের নতুন বউয়ের জ্ঞান ফিরলে তাকে পুলিশের হেফাজতে ঝিনাইদহ পাঠিয়ে দেওয়া হয়। বর্তমানে আলম হাসানের নতুন বউ আলম হাসানকে নিয়ে এসব কথা বলার পর আলম হাসানের এক্স ওয়াইফ অর্থাৎ শর্মিলা মুখ খুলেছে। শর্মিলা জানিয়েছে যে আলম হাসানের নতুন বউ আগে থেকেই হোটেলে হোটেলে কাজ করত এবং আলম হাসানকে লোভে পড়ে ভাইরাল হওয়ার জন্য বিয়ে করেছে এবং শর্মিলা কিন্তু বর্তমানে আলম হাসানের সংসারে আবারও ফিরে আসতে চাচ্ছে। আলম হাসান জানিয়েছে সে বিদেশ চলে যাবে, শর্মিলাকে এবার বিয়ে করে আলম হাসানও শর্মিলাকে নিয়ে বিদেশ চলে যাবে, যার কারণে শর্মিলা কিন্তু আলম হাসানের সংসারে আবারও ফিরে আসতে চাচ্ছে এবং আলম হাসানের নতুন বউয়ের সাথে কিন্তু এখনো পর্যন্ত আলম হাসানের ডিভোর্স হয়নি। পনেরো লাখ টাকা কাবিনে বিয়ে হয়েছিল আলম হাসান এবং মুক্তার, এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি। তবে ডিভোর্স হবে কিনা সেটাও এখনো পর্যন্ত ক্লিয়ার করা যাচ্ছে না।